দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ১৪ জানুয়ারি ২০২৫। আর দেখাবো আপনাদের ক্রস জাতের এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা যাচ্ছে, খামার উপযোগী বাচ্চাগুলি। দর্শক, রস্তম ভাইকে দেখছি, দেখাশোনা চলছে। এই বাচ্চাটি কিন্তু পার্সেন্টের গঠনে বেশ ভালো। দর্শক, কত চাই বড় ভাই? চাওয়া দাম কেমন ভাই?
70।
৭০ চাচ্ছেন। বাচ্চা তো বয়সে অল্প, ৪ মাস আশা করা যায়। সে পার্সেন্টে ভালো কিন্তু, যাবর আসছে তার মধ্যে সুস্থ সবল বাচ্চা। কত বলেন? কত?
60 একটু ভাঙতে বলছি।
৬০ একটু ভাঙে দেওয়া যাচ্ছে না ভাই? ৬০ ভাঙে আসা যাবে না।
না, 60 ভাঙা যাবে না, 60-এর উপরে।
৬০-এর উপরে, ৬০-এর উপরে, ৬০-এর উপরে বেচা কিনা ভাব কিন্তু দর্শক, ৬০ ভাঙে দিতে চায় না। আর এই পাশে কিন্তু দুইটা আমরা বিগ সাইজের গরু দেখছি। এই চাচারাতেও কিন্তু একটা আছে। এগুলো কোয়ালিটি ফুল দর্শক, হাট সেরা বাচ্চা কিন্তু। চাচা ভালো আছেন? চাওয়া দাম কিন্তু ১,১৫,০০০ চাচ্ছে। বাচ্চা কিন্তু হাট সেরা দর্শক, খামার উপযোগী বাচ্চা। বয়সে কিন্তু ৮ থেকে ১০ মাসের বয়সের ভিতরে হবে। পায়ের ফোরগুলি কিন্তু অনেকটাই লোড নিতে পারবে, অনেকটা মোটা পা। ১১০ শেষ, ১১০ কিন্তু চাইছে দর্শক। চাচা দাম কেমন দিচ্ছে মোটামুটি কাস্টমার?
95, 96।
৯৫, ৯৬। ১০০ ভাঙে আসবেন না, ১০০ ভাঙে দেওয়া যাচ্ছে না কিন্তু দর্শক। এই আছে। কত বলছে? কত কত?
90 বলছি।
৯০। ১০০ ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক, ১০০-র ভিতরে এই বাচ্চারই। কাকাদের কি ওই পাশের ওটা হয় নাকি আপনাদের? ১২৫ কিন্তু চাওয়া দর্শক। বাজারে কিন্তু সেরা মানে বাচ্চা, আর ১০ মাস কিন্তু প্লাস হবে বয়স। ১২৫ চাইছে।
একবার ওইটা দাম ৮,০০০ দিলে হবে না।
108-এও হচ্ছে না।
আর দেওয়া গেলে দেন, তাহলে নিয়ে যাই।
কত কত? 108, 108।
হ্যাঁ
কত চাই আপনার কাছে?
ভাই 12
12 চাইছে, শেষে কিন্তু 12 দর্শক। হ্যাঁ, এই বাচ্চা কিন্তু বয়স খুব একটা বেশি হয়নি দর্শক, গ্রোথে ভালো, অর্থাৎ পার্সেন্টে ভালো ছিল বাচ্চাগুলি। হ্যাঁ, কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু। মাদারা দুটোই কিন্তু কালেকশন।
দেখেন যদি দেওয়া যায় দেখেন।
112 কিন্তু চাইছে, উপরে কিন্তু টার্গেট। পাটিপত্র কিন্তু কম দর্শক, ভালো বাচ্চার পাটিপত্র নাই। আমরা এই পাশে একজোড়া দেখছি। চাচা ভালো আছেন? কি অবস্থা বা, বেচা কিনা হচ্ছে না? না হলো দু একটা করছেন বেচা কিনা? বেচা কিনা হচ্ছে না দূরে ধরে আছেন? দুইটা বাচ্চা, এটা একটু পার্সেন্টে ভালো দর্শক, এটা কিন্তু ক্রসের ভিতর। এগুলা এগুলা জোড়া কেমন চাইছিলেন দুইটা মিলে?
ওটা ক্রস, জোড়াটা 135।
হ্যাঁ, 135। তবে এটার দাম কিন্তু একটু বেশি হবে দর্শক, এটা একটু দাম বেশি হবে, এটা একটু হালকা কিন্তু।
এটার একটু দাম বেশি হবে।
135 চাওয়া দাম।
হ্যাঁ কয়েকবার 90 করে সমান করে দিলে হবে।
বড় ভাই খালি টঙ্গত লোকগুলো দেখে বসেন না, টঙ্গত
দর্শক এই যে ভাইরা কি গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি নেই, হয়ে গেছে আল্লাহ
বেচা কিনা হচ্ছে? আপনাদের এত ফাস্ট হয়ে গেল?
আগে ভাগে হয়ে গেছে
ফার্স্ট আমরা ফার্স্ট
অন্যজনারা বলতেছে দাম নাই, বিক্রি হচ্ছে না।
ভাই।
আপনার
কয়েক বাড়ির বেড়ি চলে সব টাকা দিছে থেকে
কিস্তি কিস্তি আছে নাকি আজকে?
না ভাই কিস্তি নাই, মন মতো হয়ে গেছে, দিয়ে গেছে, হালকা লাভ হয়েছে তাতে ভালো।
মন মতো লাভ হয়েছে।
কিনতে পড়তা বসেন, বেচতে পড়তা না।
গ্রাম থেকে নিয়ে এসেছিলেন না?
গ্রাম থেকে নিয়ে।
গ্রামের বাচ্চা
কিনতেই হলো গরুর পড়তা।
কিনতেই পর্তা সবার ক্ষেত্রে, খামারির ক্ষেত্রেও যারা লাভবান হতে চায় কিনেই পর্তা করতে হবে, পারলে লাভ করতে।
আপনি বেশি দামে কিনলে বেশি দামে বেচতে পারবেন।
হ্যাঁ সেটাই।
কেনার জন্য চেষ্টা করতে হবে যে 10 টাকা কমে।
আচ্ছা দর্শক এই দুটি কিন্তু 1,15,000 দাম দিচ্ছে। স্যার একটু টার্গেটটা শুনি কেমন। চাচা জোড়া দুটা কেমন হলে দেওয়া যায়? কেমন হলে দেওয়া যায় মোটামুটি?
জোড়া 30।
30 দাম শেষ, 130। আরাম আছে দর্শক, শেষ ভাষা কিন্তু গরুর হাটে নাই, আলোচনা করে নিতে হবে। 30 কিন্তু চাইছে, এখানে কথাবার্তার সুযোগ আছে। কত বলেন শেষে?
12 বলছে
12 চাইছে। কত?
ভাই,
16 কিন্তু শেষ চাওয়া দর্শক, 112 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এই দুটি। সবার হাতে কিন্তু এক জোড়া করে ধরে আছে, কিন্তু দুই ক্যাটাগরির বাচ্চা দর্শক। এটা কিন্তু পার্সেন্টে বয়সে একটু ভারী, দামে একটু বেশি, কিন্তু এটা একটু বয়সে হালকা, কিন্তু লম্বা ওটার থেকে বেশি। চাচা জোড়া কত দুটার?
কত হলে বেশ এটা
দর্শক 110 কিন্তু দাম পড়ছে এই দুটি।
কত হলে একবার কবাই
35 দাও,
35 কিন্তু চাওয়া দাম, দুটা মিলিয়ে 1,35,000 চাচ্ছে দর্শক। 10 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে, উপরে কেউ বলে। ভাই কত বলছেন দুটা মিলে?
15 বলছি।
15। চাচা শেষ কত, কেমন টার্গেট মোটামুটি?
30 হলে বেচাবো।
30 বিক্রি টার্গেট। ক্রোসের বাচ্চা কিন্তু দর্শক, 30 টার্গেট কিন্তু ধরে আছে।
যদি ভাঙ্গি বেসন কর চালান থাকবে না, একটু ভাঙ্গি আসো।
কত? কত?
20 ভাঙতে বলছি।
20 একটু ভাঙে আছে, 30 টার্গেট কিন্তু দর্শক, 20 একটু ভাঙে কিন্তু দাম দিচ্ছে এই দুটি। চলছে কিন্তু দেখাশোনা এখনো। তবে এই পাশে যা দেখছি দর্শক, এটা কিন্তু সাইজে বয়সে একটু হালকা, ছোট ছোট রেঞ্চের বাচ্চা। এই চাচার দুটো ভাঙড়ি বাচ্চা দেখছি। ভাই কেমন বাজার কিনলেন দু একটা?
একটা নিছি ভাই,
কই সেটা বাজার রাখছি, বাজার একটু বেশি মনে হচ্ছে না?
বাজার একটু বেশি,
বাজার তো এখন বাড়বে, কি বলেন? একটু বাজার বাড়বে এখন,
গরমের আসতেছে।
গরমের আশ পড়ছে, একটু বাজার টানবে। চাচা জোড়া কত এটা?
110 দাও,
মাত্র 110 চাচ্ছেন, দুটা মিলে 110 কিন্তু চাওয়া দর্শক। মোটামুটি কিন্তু 5 মাস, এটা 6-7 মাস হতে পারে
বেচা কিনা কত কর?
100
একবারে কো যেটা 100 পার হবা লাগবে, 90 দিলেও হবে না।
পার হবে না, 100 পার হবে না।
দর্শক। শেষে কিন্তু 90 দাম দিয়েছে দুটা মিলে, 45 করে। ওটা একটু বেশি হবে দর্শক এটার থেকে। শেষে কিন্তু চাওয়া দাম 105, 105-এ বাড়ি দিচ্ছে, 105-এ কিন্তু দিতে যাচ্ছে না। কত দুটা মিলে কত রস্তম ভাই?
সব ভাঙে না, 92 বলছি।
সব একটু ভাঙে, 92 চাইছে কত শেষে?
100।
100 চাওয়া। আর এটা কেন যা দেখছি দর্শক সবগুলি কিন্তু ছোট রেঞ্জের বাচ্চা।
5 মাস 7 মাস এর মধ্যে কিন্তু বয়স হবে। হলো না?
হলো না,
কত শেষে দাম দিলে?
5,000 দাম দিচ্ছি, 95।
95। আর যোগাযোগ করলে তো এই ধরনের গরুগুলি হেল্প করা যাবে।
সব ভাঙে না। হ্যাঁ, যোগাযোগ করলে হেল্প করা যাবে।
কোনো খামারে যদি হেল্প নিতে চায় কিনে নিয়ে দেওয়া যাবে তো।
হ্যাঁ, হেল্প করা যাবে।
তাদের নাম্বারটি দিয়ে দেন আপনি।
01766989825।
0176698989825 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে হাটে।
হ্যাঁ।
দর্শক মোটামুটি কিন্তু একটু দেখালাম, ছোটো বড় সব মিলিয়ে। ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।